তো বন্ধুরা কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখন আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটি হচ্ছে, দেখতে পাচ্ছেন, জলঙ্গি নদী। তো জলঙ্গি নদীর ঠিক কাছেই রয়েছি, কেননা পার হবো, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখায় নৌকাটা, দেখতে পাচ্ছেন যে অনেকটা দূর, কিন্তু একটু জুম করে নেই, অনেকটা দূর নৌকা এখন রয়েছে। আর এই রশি যেটা আপনারা দেখতে পাচ্ছেন এপার ওপার দেওয়া আছে, এই রশির মাধ্যমেই কিন্তু নৌকাটা এপারে চলে আসবে, অর্থাৎ আমাকে নিতে আসবে। এখনই আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে আপনাদেরকে নৌকাটা কাছে কাছে আর একটু আসুক, ভালোভাবে আপনাদেরকে দেখাবো যে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই যে নদীর পরিবেশ, এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে সেটি কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর নদীর ধারে আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলা কি বলুন তো পাট। আর এই নদীর তীরে যে পাট গাছগুলো হয় সাধারণত খুবই উর্বর, এখানে কিন্তু সার লাগে না, সার লাগে না। নদীর তীরে যে জমিগুলো এগুলো উর্বর, কেননা যখন নদীর পানিটা একটু আর কি উপরের দিকে উঠে আসে তখনই কিন্তু নদীর জলটা সারের মতো কাজ করে। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে যাই হোক গরুর জন্য ঘাস লাগানো রয়েছে, গ্যামা। আর এই হচ্ছে আপনার কি নদী, এই হচ্ছে নদী। আর সন্ধ্যার আগের আর কি পরিবেশ, নদী আর আগের মতো কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। নদী এখন কি হয় যে বিলের মতো লাগছে, একদম বিলের মতো লাগছে নদী। কেননা এখন নদীতে কি বলুন তো যে স্রোত না থাকার কারণে আর কি শিয়ালা বেশি বেশি মানে শিয়ালা দেখা যাচ্ছে নদীতে, যে কারণে এখন নদীর জল খাওয়া যাচ্ছে না, আহারের উপযুক্ত না। কিন্তু আগে নদীর জল যেমন খাওয়াও যেত, আর নদীর জল দিয়ে কিন্তু রান্নার কাজও হতো, আর এখন সেটা হচ্ছে না। তো এই হচ্ছে গ্রামের আমাদের নদীর অবস্থা। আপনার কি সেটি আমি এখন বর্তমানে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আর এই হচ্ছে নৌকা আসছে আপনার কি, এই যে আপনারা রশি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই রশির মাধ্যমে কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন যে রশি বেয়ে কিন্তু আসছে একজন। আপনারা দেখতে পাবেন যে রশি কিন্তু টানছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই, রশি টানছে কিন্তু, দেখতে পাচ্ছেন। তো অনেকটা দূর তো ওই কারণে আর কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। এই নদীটা খুবই লম্বা, খুবই লম্বা। আমি জুম করেও কিন্তু সম্পূর্ণ আসছে না, তাহলে বুঝতেই পারছেন যে নদীটা কত বড়। যাই হোক, নদীটা কয়েকশো মিটার লম্বা, মোটামুটি পাঁচশো মিটার মতো লম্বা নদী। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ফিরবো নতুন আরও ভিডিও নিয়ে, তখন সাথে থাকবেন। ধন্যবাদ।